বোনের শ্বশুর বাড়ি আসছি ঘুরতে 25 বছর পর।
তাই উঠাই দিছে।
এরা তো সমস্যা
ওই যে
শশা গাছ লাগাইছে।
ওই যে ওইখানে মনে হয়।
ও ধইনা গাছ বুনছে তো,
হ্যাঁ,
হ্যাঁ, এই যে শশা গাছ, শশা গাছ।
দেখ ধইনা মিষ্টি কুমড়া গাছ, শশা বুনছে।
এই যে শশা বুনছে যে হবে বৃষ্টি হলে, এই যে পোকারা ফল ফুল কাটাইছে।
এই যে শশা গাছ, এই যে শশা
দিয়ে যাই।
আমার ঠাকুমা ঠাকুরদাদের এখানেই রাখা হয়েছে, এখানেই পড়াইছে।
কোন জায়গায়?
সমাধি দুটো হয়েছে, চাষ করে তুলে ফেলাইছে।
সমাধিটা রাইখে দিত।
তুলসী গাছ লাগানো ছিল,
এই জমিটা কাদের?
কোনটা?
ওইটা অন্য লোকের।
ওইটা অন্য লোকের। এই যে এই যে ওই যে
আর ওই কলা বাগান এগুলো সম্পূর্ণ তোদের?
হ্যাঁ হ্যাঁ, একেবারে ওই মাথা অব্দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই মাথার থেকে
ওই যে আম গাছগুলো দেখো না, ওই গাছগুলো লাইন করে ওইগুলো সব আমার বাপের বাড়িরই, আর ওইখান থেকে সীমানা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আম গাছটা।
এই দেখো আম গাছটা কি মোটা, এটা কি গাছ?
কি মোটা। আর ওদিকে কি আর এই নাই, ওই যে ধান ক্ষেত, এই পটল টটল
হ্যাঁ আছে, যাবি?
এ তো মাঠে, ওই মাঠে
চল দেখি।
অনেক দূর
অনেক দূর।
অনেক দূর।
হ্যাঁ,
দেখা যাবে দূরের থেকে, কিন্তু যাইতে হবে। ওই মাথাটায় গেলে ভালো হইতো।
আমিও সব জমি চিনি না।
কোন দিক দিয়ে যাইতে হয়?
হ্যাঁ, এই যে এই দিক দিয়েও যাওয়া
কোন দিক দিয়ে যাইতে হয়?
এই জমির আইল ফাইল দিয়ে অনেক দূরে গো।
যায়
ওই আমার ভাইয়ের যে শ্বশুর বসে রয়েছে না, ও পাড়া দিয়ে ঢুকতে, ওই যে ওইটা একটা পাড়া না,
হ্যাঁ
না?
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা পটল ক্ষেতটা যে আছে,
ওই যে পাড়াটা, ওই পাড়াটা আমার ভাইয়ের শ্বশুর বাড়ি।
ও
ওই যে এই যে জমিগুলো
এই জমিগুলোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাচ্ছে তার ওই পাশে।
পরে যে দেখা যাচ্ছে, ওই যে ওখানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি।
আগে তো এইগুলা ফাঁকা ছিল, দেখা যাইতো।
হুম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এখন তো সব কলা বাগান টাগান করছে। ওই যে শ্যালোটা আছে না,
আগে এখান থেকে যেত, এখন তো ওদিক দিয়ে রাস্তা করছে। তাই
হুম।
এই শ্যালোটায় চান করতাম, কি ভালো জল শ্যালোটায়।
আমরা চান করতে আসতাম এখানে।
এই যে আবাদ করছে, এই যে ভেন্ডি।
হুম, না,
হ্যাঁ, সব গাছ লাগাইছে, ভেন্ডি
হ্যাঁ ওই যে ভেন্ডি চারা।
হ্যাঁ, এই যে ভেন্ডি, ভেন্ডি,
গাছ, শসা গাছ,
কুমড়া গাছ।
ওই কলা বাগানটা অন্য মানুষের না?
হ্যাঁ, ওটা অন্য মানুষের। মানে এই যে এই সীমানা,
এই যে সীমানাটা।
এই যে শ্যালোতে আমরা চান করি, ওদিক দিয়ে যাওয়া যায় জমিতে, মাঠে অনেকটা দূর।
অনেকটা দূর।
ও,
ওখানে আছে পটল ক্ষেতটা আছে, ওদিকে শাক কাটাটা মানে বেচা হয়ে গেছে।
সাত কাটা হয়ে গেছে।
কাকা নিচে নাকি?
তোদের এখানে বছরে বলে তিনবার ধান হয়,
হ্যাঁ
কোনটা এইটা?
এই যে মানে তোদের এই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বছরে তিনবার,
হ্যাঁ।
হ্যাঁ,
6 মাসের ধান উঠে না?
না না, তিনবার হয় বছরে।
4 মাসে, 4 মাসে ধান।
হ্যাঁ, এই আউশ আমন বোরো।
হ্যাঁ, 4 মাসে।
এই যে কি সুন্দর ধান ক্ষেত, চারিদিকে সবুজে সবুজ।
এখানে তো এই জমি যার আছে তার খুব ভালো, কেননা শ্যালোর জলটা খুব পায়।
ওই অন্য লোক যে আমার একটা জমি ছিল এখানে 10 কাঠা,
যেটা
হ্যাঁ,
ওই লোকের জমিতে জল নিলে পরে আমার জমি ভর্তি হয়ে যেত।
আর আপনারা দিতে লাগতো না জল।
হুম।
টাকা এনেছে।
ও কাকা নিয়ে ওইটা হচ্ছে বেগুন ক্ষেত, ওই পটল ক্ষেত। কত মোচা পেরে নিয়ে আসতাম খাইতে হলে, কোনো অসুবিধা নেই।
মোচা বাইরে বাইরে নিয়ে গেছে তো, ওখানে একটা মোচা ছিল, নিয়ে গেছে কে যেন বাইরে।
মানুষের কম, মানে বেশি ফসলই কম।
হ্যাঁ,
আর
হুম।
এখানে কারো দুটো মোচা কাটা দিতে বলবে না,
না, কিন্তু এত দূরে তো নেওয়া যাবে না।
সবাই দিয়ে আছে এখানে।
মানে এই জিনিসটা আছে কিন্তু।
মালিপোতা তোদের শ্বশুরবাড়ির এলাকার নাম।
হ্যাঁ,
এটা বনগাঁ বলে না?
বনগাঁ থেকে আষাঢ়।
বনগাঁ নেমে মালিপোতা রাস্তার দূরের থেকে এই যে পটল গাছ,
হুম।
এটা পটল।
আষাঢ়ু এটা এই জায়গার নাম না?
পটল ক্ষেত। হ্যাঁ, এটা এই আষাঢ় থেকে ভেতরে একটু মালিপোতা, বাঁশঘাটা না, বাঁশঘাটা আগে
হ্যাঁ, না মালিপোতা।
আরো আগে।
এটা মালিপোতা গ্রাম।
আষাঢ় থেকে আষাঢ়তে নামলাম না।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা আষাঢ়তে নাইমে
হ্যাঁ
আগে নামতো বাজারে, এখানে সোজা বাস যাইতো, এখানে
ওখান থেকে টোটো।
হ্যাঁ হ্যাঁ,
বনগাছা বাসে উঠতাম, এক বাস আমাদের ঘরের দুয়ারে নামতাম।
আর এখন
এটা বন্ধ হয়ে
এই
আসে না।
গেছে।
অটো টোটোওয়ালারা বাসটা বাস চলতে দিল না।
ওই যে নবদ্বীপ থেকে যে আসলাম একবার, ভোরের বাসটায় আসলাম, এইখানে নামলাম।
হ্যাঁ একবার, হ্যাঁ এখানে চলতে দেয় না বাস।
কি বড় বড় এই গাছগুলো বিক্রি করে দিতে পারে না।
না না, গাছ বিক্রি করলে ফাঁকা জমি না, বিক্রি করলে গাছগুলাই ভালো ফাঁকা রাখা।
ও আচ্ছা,
আমার ছোট ভাই এখানে আরো কত জমি দিয়েছে,
কেউ যদি কাটে কুটে নেয়।
হ্যাঁ, জয়দেবের জমি আছে ওই পাশে,
তাই?
প্রচুর জমি আছে।
ওই যে গেলাম না বাড়িগুলায়, ওই পাশে আছে জমি আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
ওই যে বন আষাঢ় থেকে ব্রিজ পড়ে না একটা, ওই পাশে ওর বিশাল জমি আছে, ওখানে ই দিবে, পেট্রোল পাম্প করবে।
হুম হুম, পেট্রোল পাম্প করবে বললো তো।
জয়দেবের এক্সট্রা আর অনেক জমি আছে।
ও রাজস্থান আর এখানে মিলে 7 কোটি টাকার জমি কিনছে।
হুম, বাবা, কামাই আছে
দেখ আমাদের কোন কামের।
ইনকাম না, মাসে 2.5 লাখ 3 লাখ টাকা মাসে ইনকাম।
তাহলে, রাজস্থানে যে কামাই।
খাওয়া আমার ছোট ভাইয়ের বাড়ি,
হুম
দেখ এই কচু শাকগুলো খাইতে যা ভালো লাগতো না,
বাপরে বাপ,
হুম,
ও ঢাল খাওয়া দাওয়া আমার ছোট ভাইয়ের ঘরে।
কি সুন্দর জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগছে জায়গাটা।
এইগুলা কচু। আর যখন অনুষ্ঠান হইতো তুই বিশ্বাস করবি না, মানে যে কয়দিন থাকতাম না, আরো তো এখানে বাড়ি গম গম করতো লোকে,
আর যখন হুম
সবাই আসতো,
হুম,
সবাই আসতো, পুষ্প, মনু, সব মেজদির
কি আনন্দ হয়েছে। সব সব
মনও আসতে পারতো দিদি।
সব মেয়েরা, মেয়েরা।
মনে হয় দুইটা মেয়েকে পরীক্ষা, তারপরে
হুম, দুটা মেয়ে বড় হয়েছে না?
হ্যাঁ 10-11 বছর বয়স হয়ে গেল।
হ্যাঁ,
এদিক দা এদিক দা।
হ্যাঁ,
11 এদিক 11 বছর হয়ে গেছে।
তারপরে ওর মেয়েটা আসার জন্য আমার সাথে খুবই করছিল, আমি নেই না, ধর লোকের বাড়ি লোকের ঘরে থাকবো।
হ্যাঁ, নিজেই থাকবো, কই ঠিক নাই।
তারপরে খাওয়া দাওয়া যে সেই সকালে জল খেয়ে আসেনি, খেলাম কত বেলা, বাচ্চা ওইভাবে রাখা যায়? এবার নিজের ঘরে হলে কোনো ব্যাপার থাকে না।
হ্যাঁ, কারো বাড়িতে যাই হুট করে একটু খাওয়া
হ্যাঁ
এদিকে কার বাড়ি যাবি?
চাইতো সকালে। এই যে এটা কাকার বাড়ি, এদিক দিয়ে উঠি, আর আপনার বাইক দিয়ে ফোন করি।
আমার কাকার বাড়ি একটা গাছ
এই যে দেখ তো একটা গাছ কি, মানে গাছের নিচে দুজন লুকাইলেও খুঁজে পাবে না।
হ্যাঁ, এক একটা গাছ দুইজনে ব্যাট পাবো গাছগুলা।
না না, দুজনে যদি লুকাই আমরা একসাথে
ওই যে বনগাঁ
গাছ ওইখানে কত টাকার গাছ আছে, কয়েক
খুঁজে পাবে না।
থেকে যে কি পলতা নাকি, না না পলতা না, আরে ব্রিজটা, লোহার
লাখ টাকার গাছ আছে।
বাড়িতে লোক না থাকলে যা হয়।
ব্রিজটা পার হয়ে যায়, ওই জায়গাটার নাম কি?
ওই ইছামতি নদী।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশ দিয়ে একটা গাছ কি রাস্তাটা টোটো করে।
হ্যাঁ হ্যাঁ
শ্বশুর বাড়ি মালিপোতা না তোদের এই জায়গাটার নাম? তোদের এই জায়গাটার নাম মালিপোতা না?
হ্যাঁ,
হুম, বাড়িতে লোকজন নেই, কি অবস্থা বাড়ি ঘরের। ফরেস্ট বিশাল বিশাল। এগুলো কি কি গাছ রে?
এগুলা হচ্ছে শিরিষ গাছ আছে, এই যেগুলা শিরিষ গাছ।
হুম,
আর এটা হচ্ছে মনে হয় রাধা চূড়া, কৃষ্ণচূড়া।
রাধা চূড়া কৃষ্ণচূড়া সব আছে।
তারপরে এটা হচ্ছে
কোনটা?
আমরা গাছ কোনটা? আমরা আমরা
এই চালতা গাছ, আমড়া গাছ ছিল ওই পাশে, দেখুন তো নাই।
সব আছে, সব আছে।
ওই যে তেঁতুল গাছ, আম গাছটা, ওই গাছে তো একটা আমও পাবি না। ওই যে আম গাছটা না, একটা আম, ওই যে উঠানে যে যে
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আমাদের জমি কত ওই যে রাস্তা, আর এখন মাঝখান দিয়ে রাস্তা করে নিচ্ছে।
এই সাগর, ওই যে রাস্তা, ওই যে বাগঝাড়ের ওই পাশ দিয়ে রাস্তা,
হ্যাঁ তাই,
ওই যে, হ্যাঁ,
এই যে বাগঝাড়টা না, ওই যে ওই পাশ দিয়ে রাস্তা।
হ্যাঁ
ওদিকে ঘুরে রাস্তা।
আর এখন দেখ এখান দিয়ে রাস্তা বানাইছে,
হ্যাঁ।
দেখো বাড়ি রাস্তা সব খেয়ে ফেলছে।
কি মাসি কাই কাই ঝগড়া।
একটা বাস নাই।
আর এই ধান ক্ষেত কাদের?
ওই যে ওই বাড়ির বউটারে দিছি আমি দেখ ড্রেনের জল সব আছে,
ওই ধান ক্ষেত কাদের?
এইটা অন্য লোকের, আমার এই যে এটা
কলা বাগানটা তোমাদের?
কলা বাগানটা ওই যে এইটা।
হুম,
আরো মাঠে আছে ওদিকে পটল।
দেখেছো, বাড়ির থেকে এত অব্দি এটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
বাড়ির সীমানা, আর মাঠের জমিন আছে ওদিকে।
এটা পুরাটাই বাড়ি ছিল, ফাঁকা দিয়ে গাছ বুনে দিয়েছে। এই যে এইটা রাস্তা, এই যে এই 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 খুঁটিটা, ওই যে ওই পাশ দিয়ে রাস্তা একদম ওইখানে।
হ্যাঁ। আর এখন রাস্তা দেখ,
এই আমরা ওই বাঁশ বাগানের ওই কোনা দিয়া কাইটে কেটে
আর এখন রাস্তা এদিক দিয়ে।
তো বাড়িতে লোক না থাকলে তো তাই হবে। তিন ভাই তিন জায়গায়।
আমের বল হয়েছে, আমের বল দেখো,
ওই যে আমের বোল, একটা আমও পাবি না।
ওই যে আমের বোল, হ্যাঁ, এই যে তেঁতুল গাছ, তেঁতুল নাই তো, নাই,
এই যে তেঁতুল গাছ দেখ, এই যে তেঁতুল গাছ। হ্যাঁ তেঁতুল আছে, খায় নাই। এটা তেঁতুল কি বাপরে, বিশাল বড় বড় তেঁতুল,
চিনির মতো টক না।
মাংস ভর্তি দিচ্ছি কম।
একদম দানাটা একটুখানি, আর মানে পুরা কি এরকম চওড়া।
এই যে বোনের শ্বশুরবাড়ি কলা বাগান। কলা বাগানটা কয় বিঘায় আছে?
এটা মনে হয় দেড় বিঘা।
15 কাঠা, দেড় বিঘা,
1.5 বিঘা।
দেড় বিঘা। এই যে
ওই যে ওইটাও তোদের, ওই যে কলা বাগান, ওই যে।
ওই জায়গায় শেষ মাথা অব্দি, ওই যে
সীমানা এই
ও
ওই এখান থেকে একদম ওই শেষ মাথা, ওই যে ওই ঘরটার ওই বাড়িতে তো নাই দেখি।
আচ্ছা,
না, দেখো গাছ ভর্তি বেল।
বেল ধরছে, এই যে, এই যে,
এই যে এটা বেল গাছ, পাকে নাই না,
এই যে বেল।
একটাও পাবি না।
আমার ঠাকুমা
মানে
থাকে নাকি বাড়িতে লোক নাই?
তো ফল বাগান।
এই জমিতে আমার ঠাকুর দাদা ঠাকুমা টাকা সোনা দিচ্ছি তো,
ওই যে ওই যে ওই যে ওই কোনায়, ওই যে ওইখান দিয়ে নাই, প্রমাণ নাই।
ওটা কে বুনছে? ওই যে তোদের কলা বাগানে যে ধইনা গাছ বুনছে।
এগুলো ভাগে দিছে জমি, ওই লিজ দিয়ে দিছিল, বছরে টাকা নেয় ওরা চাষ করে, আর
এগুলা ভাগে দিয়ে দিছে না, লিজে বছরে লিজে দিছে। ওই যে ওই যে ওই ওই বাড়ির বউটা বছরে যে
ও চাষ করে,
বছরে টাকা দেয়
হ্যাঁ, যত ওগুলো মাঠের জমি আছে সব এগুলা লিজে দাও, বছর কইরা কন্ট্যাক্ট কইরা এক বছরে তুই
বছরে।
আবার তো পরে তো আবার ভাগিদার চাবে না।
12,000 এক একটা জমিতে, মানে বিঘা হিসাবে, মানে।
হ্যাঁ।
রাস্তা হোক।